আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ধারণা দিচ্ছি Nimovo ন্যাপ্রোক্সেন পাঁচশো মিলিগ্রাম এবং ইসোমিপ্রাজল বিশ মিলিগ্রামের একটি কম্বিনেশন ওষুধ। এটি মূলত খাওয়া হয় জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা বা বাত ব্যথা জনিত সমস্যার কারণে এই ন্যাপ্রোক্সিন ইসোমিপ্রাজল গ্রুপের মেডিসিনটি খাওয়া হয়। এটি নিপ্রো জিএমআই কোম্পানির একটি ঔষধ Nimovo, অন্যান্য কোম্পানি অন্য নামে পরিচিত। তো নিপ্রো জিএমের এই ওষুধটি হচ্ছে Nimovo. তো আমরা অবশ্যই ব্যথার ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করে থাকব, ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজে লক্ষ্য রাখবেন, ইনশাল্লাহ আরও আপডেট মেডিসিন সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম।